যে আমার নেতা জননেত্রী শেখ হাসিনা সুনামগঞ্জের কথা, সিলেটের কথা ভুলে যান নাই, যেভাবে ভুলে যান নাই উনি দুই হাজার বাইশে উনি এগারো হাজার মেট্রিক টন চাল পাঠিয়েছেন এবং পঞ্চাশ লক্ষ টাকা পাঠিয়েছেন। এটা মাত্র শুরু, আরো অনেক আসবে। এবং আমাদের বানবাসী মানুষের পাশে জননেত্রী শেখ হাসিনা যেভাবে সবসময় দাঁড়িয়েছিলেন, এইবারও তিনি আমাদের পাশে আছেন এবং থাকবেন। সেই জন্য আমি বলবো ধৈর্য রাখবেন, আপনারা ধৈর্য হারা হবেন না। এবং আজকের যে এই রান্না করা খাবার স্বল্প যাই আছে আমরা দেওয়া শুরু করেছি, এটা চলতে থাকবে এবং আপনাদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্যই আমরা এখানে উপস্থিত। অতএব ধৈর্য হারা হবেন না, আপনারা সুন্দর সুশৃঙ্খল ভাবে এগুলা নিয়ে যাবেন। পরবর্তীতে এটা শেষ হওয়ার পরে কালকে আবার আমরা বিতরণ করবো ইনশাল্লাহ। এই কার্যক্রম চলবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আপনারা কাজ না পান, যতদিন পর্যন্ত আপনাদের আয়ের ব্যবস্থা না হয় ইনশাল্লাহ। জননেত্রী শেখ হাসিনার পক্ষে এইটুকু কথা দিতে পারি যে আপনাদের পাশে ছিলাম, আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো।